বর্তমানে PLID এবং সায়াটিকের সমস্যার জন্য মেডিসিন চিকিৎসার পাশাপাশি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ফিজিওথেরাপির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন ফিজিওথেরাপিস্ট সায়াটিকের রোগীর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে এবং রোগীর সার্বিক অবস্থা বিবেচনা করে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট প্রোটোকল তৈরি করে থাকে। ফিজিওথেরাপি চিকিৎসা তিনভাবে করা হয়: ইলেকট্রোথেরাপি, থেরাপিউটিক এক্সারসাইজ, ADL বা লাইফস্টাইল মডিফিকেশন। ইলেকট্রোথেরাপি কি? ইলেকট্রোথেরাপি হচ্ছে বিভিন্ন মেশিন দিয়ে যে ট্রিটমেন্ট দেওয়া হয় সেটি ইলেকট্রোথেরাপি, যেমন UST বা আল্ট্রাসাউন্ড থেরাপি। এটি হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েভ শরীরের টিস্যুতে তাপ প্রয়োগ করে, ফলে আমাদের কোমরের টাইট পেশি কানেকটিভ টিস্যুগুলিকে সফট করে, ফলে ব্লাড সার্কুলেশন বাড়ে এবং ব্যথা কমাতে সাহায্য করে। Number 2, short wave therapy. Short wave therapy এটি একটি ডিপ হিট, এটিও মাসেলের কামড়ানো কমিয়ে ব্যথা কমাতে সাহায্য করে। নাম্বার 3, ট্রাকশন থেরাপি। এটি দুই হাড়ের মাঝখানে ডিস্কের স্পেস বাড়ায় এবং নার্ভের কম্প্রেশনকে ডিকম্প্রেশন করে বা নার্ভের চাপ কমায়। টেন্স বা নার্ভ স্টিমুলেশন থেরাপি, এটি ঝিনঝিন, অবশ অবশ ভাব এবং কামড়ানো ভাব কমাতে সাহায্য করে ইত্যাদি। এক্সারসাইজ, সাইটিকের সমস্যার জন্য এক্সারসাইজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ব্যায়াম দুভাবে করা হয়। কিছু ব্যায়াম আছে সেগুলি আপনি বাসায় করবেন, যেমন কোমরের মাংসপেশির স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং সাইটিকা মোবিলাইজেশন এক্সারসাইজ, যা একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে শিখিয়ে দিবে এবং সেগুলি নিজে নিজে আপনি নিয়মিত বাসায় করবেন। কিছু ব্যায়াম আছে যেগুলো ফিজিওথেরাপিস্ট আপনাকে করিয়ে দিবে, যেমন মোবিলাইজেশন এবং ম্যানিপুলেশন ব্যায়াম। এই ব্যায়ামগুলি একজন ফিজিওথেরাপিস্ট খুব দক্ষতার সাথে একজন PLID বা সাইটিকা ব্যথার রোগীকে করে থাকে, ম্যাজিকের মতন কাজ দেয় এবং রোগী খুব দ্রুত ভালো ফিল করে। পাশাপাশি দিনে 3 থেকে 4 বার বাসায় গরম পানির সেক দিতে পারেন। নাম্বার 3, ADL বা ডেইলি লিভিং লাইফস্টাইল মডিফিকেশন, যা একজন সাইটিকা রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি লাইফস্টাইল মেনটেন করতে না পারলে আপনার মেডিসিন চিকিৎসা, ফিজিওথেরাপি চিকিৎসা, ব্যায়াম কোনোটিই কাজে আসবে না যতক্ষণ আপনি নিজেকে ঠিক করতে না পারবেন। একজন PLID বা সাইটিকা রোগী হিসেবে আপনাকে যে নিয়মগুলি মানতে বলা হয়েছে সেগুলো যদি মানতে না পারে। চলুন একটু বিস্তারিত শুনি একজন PLID বা সাইটিকা রোগীর জন্য লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারার পরিবর্তনগুলি কি কি। নাম্বার 1, কোমর ঝুঁকে নিচ থেকে বাড়ি কিছু তুলবেন না। কোনো কিছু তুলতে হলে হাঁটু ভাঁজ করে কোমর সোজা রেখে তুলবেন, এতে কোমর এবং স্পাইন ভালো থাকবে। নাম্বার 2, ব্যথা বেশি থাকা অবস্থায় টানা 2 থেকে 3 সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন। ফুল বেড রেস্ট নিলে অনেকখানি ব্যথা কমে আসবে। নাম্বার 3, কোমরের লাম্বার করসেট ব্যবহার করবেন, বিশেষ করে লং জার্নিতে এবং চলাফেরার সময় অনেকক্ষণ বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে কোমরের লাম্বার করসেট ব্যবহার খুবই প্রয়োজন, অন্যথায় প্রয়োজন নেই। নাম্বার 4, অনেকক্ষণ বসার সময় বা দাঁড়ানোর সময় সঠিক ভঙ্গি বজায় রাখার চেষ্টা করবেন। নাম্বার 5, বাসায় হট ওয়াটার ব্যাগ অথবা হিটিং প্যাড দিয়ে ব্যথার জায়গায় গরম সেক দিবেন। যদি ফুলা বা ইনফ্ল্যামেশন থাকে সেই ক্ষেত্রে আইস প্যাক দিয়ে ঠান্ডা কম্প্রেশন দিবেন 10 মিনিট করে দিনে 3 থেকে 4 বার, এতে ইনফ্ল্যামেশন এবং ব্যথা কমাতে সাহায্য করবে। নাম্বার 6, শরীরে অতিরিক্ত ওজন হলে ওজন কমাতে হবে। অতিরিক্ত ওজন স্পাইনে প্রেসার পড়ে, ফলে ব্যথা বাড়ার সম্ভাবনা থাকে। নাম্বার 7, ফোম বা বেশি নরম বিছানায় শোয়া থেকে বিরত থাকুন, কারণ বেশি নরম ম্যাট্রেস আমাদের স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারে না। কোমর বাঁকা বা নরম করে কোনো কাজ করবেন না। 9, শোয়ার থেকে ওঠার সময় একদিকে কাত হয়ে হাতে বর দিয়ে উঠবেন। নাম্বার 10, বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি সায়াটিকা ব্যথা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সায়াটিকা ব্যথামুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.